আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি আমার রান্নাঘরে। দেখেন আজকে আমি একটা বাহারি সবজি রান্না করব, সবাই আমার সাথে থাকেন। এই যে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, সবজিতে বেশি তেল দেব না, দুই চামচের মতো দিব। এই যে দেখেন, এই দুই চামচের মতো দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি, আজকে আমি একটু অন্য স্টাইলে রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি চাল কুমড়া, যেহেতু অনেকগুলো সবজি দেখতে থাকেন, প্রথমে বলে দিলে ভালো লাগবে না, ইন্টারেস্ট কমে যাবে। এই যে দেখেন আমি প্রথমে চাল কুমড়া দিয়ে দিলাম, চাল কুমড়া দিয়ে দিচ্ছি। এই যে কুমড়া দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব, অল্প, এই যে অল্প একটু পানি দিয়ে দিলাম চাল কুমড়ার ভিতর। আজকে আমি একটু অন্য স্টাইলে রান্না করব, দেখেন আপনারা। ও তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ, আধা চামচের মতো। বেশি সবজিতে আমি লোকা মশলাপাতি বেশি একটা খাই না, সবজিতে আমি বেশি মশলাপাতি খাই না। এই যে ঝাল দিয়ে দিচ্ছি, আর একটু ঝাল দিব, কাঁচা ঝালও যাবে এর সাথে, এই জন্য একটু কম দিয়ে দিলাম। এই যে দেখেন, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়ার গুঁড়া সব আধা চামচ আধা চামচ আধা চামচ ইয়ে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই আমার সাথে থাকবেন, আজকে একটু চমক আছে এই রান্নার মধ্যে। দেখেন আমি কিন্তু অনেকগুলা এখনও উপাদান অ্যাড করিনি। এখন চাল কুমড়োটা একটু সিদ্ধ হবে, তারপর আমি আবার ফিরে আসব আর একটা চমক নিয়ে। দেখেন সবার ভালো লাগবে এই সবজি রান্নাটা, আলাদা ধরনের টেস্ট হবে। এই যে সুন্দর করে আমি মিক্স করে দিলাম, এখনও সিদ্ধ হতে থাক। এখন দিয়ে দিচ্ছি শোল মাছের মাথা। অবশ্য শোল মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে। এই যে দেখেন অনেক সুন্দর করে ভেজে নিয়েছি শোল মাছের মাথাটা। এই যে দেখেন চাল কুমড়া যেহেতু একটু শক্ত, সেই জন্য এটাকে আগে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই দেখেন বরবটি।
বরবটি দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। অনেক সুন্দর করে রান্না করতেছি। এই সবজিটা অনেক টেস্টি। যারা ভেজিটেরিয়ান তারা মাছ ছাড়া খাবেন, তাদের জন্য এটা লুচির সাথেও যাবে, রুটির সাথেও যাবে, সবার সাথেই যাবে এই সবজিটা। শোল মাছের মাথাটা আমি একদম ভেঙে দিব, আস্তে আস্তে দেখতে থাকেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। যারা পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন যারা খেতে চায় না, খেতে চান না, তারা এটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে খুব ভালো লাগে, পেঁয়াজ রসুন না দিলে আমার ভালো লাগে না। আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা কালার আসছে দেখেন। এখন এটা সিদ্ধ হতে থাকবে, আরও চমক আছে, দেখতে থাকুন আপনারা, আমার সাথে থাকুন। এই সবজিটা এত মজা লাগে যে কি বলবো, অনেক টেস্টি একটা সবজি আমি রান্না করছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। আজকে কিন্তু আমি পেঁয়াজটা কিন্তু আগে দিই না, এটা কি খেয়াল করেছেন? এই যে দেখেন, আজকে একটু অন্য স্টাইলে রান্না করছি। দেখেন আমার সবজিটা কিন্তু একেবারে সবুজ রয়েছে, মাছটা গলে যাবে। এরপর আমি আরেকটা সবজি দিব, আমার সাথে থাকেন সবাই। এই যে মাছটা একদম গলে যাবে এটার সাথে। আমি কিন্তু এখনও পানি দিই নাই, সবজির পানিতেই সিদ্ধ হচ্ছে, একটু খেয়াল করে দেখবেন সবাই। মশলাপাতি কিন্তু কম দিয়েছি, কারণ এটা সবজি, বেশি মশলাপাতি দিলে কিন্তু ভালো লাগে না খেতে। এটা একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর একটা সবজি আছে, দেখতে থাকেন, বলে দেবো না, মাছটা কিন্তু একদম মিলে যাবে এটার সাথে, মিলেমিশে একাকার হয়ে যাবে, খেতে একটা অন্যরকম স্বাদ লাগবে। সবজির ভিতর যে পানিগুলো আছে সেগুলোই কিন্তু দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমি অবশ্য ঢেকে দিইনি, ঢেকে দিলে সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। দেখেন আমার বরবটি সবুজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এই যে দেখেন সবজির পজিশন, মাছ কিন্তু আমি ভেঙে দিয়েছি। মাছটা কিন্তু একদম ভেঙে ভেঙে দিতে হবে। মাছ মানে কি, এটা মাছের মাথা, এটা শোল মাছের মাথা, বুঝতে পারছেন? শোল মাছের মাথা দিয়ে দেখেন একটা ঘন্ট।
মজা। এখন আমি দিয়ে দিচ্ছি, এই দেখেন আলু দিয়ে দিচ্ছি। এটা কি আলু বুঝতে পারছেন? এটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুটা দিয়ে দিলাম। এই আর একটা সবজি গেল, মোট তিন প্রকার সবজি গেল এটার ভিতর। এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আপনারাও পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। অনেক হ্যাঁ, এই যে সবজির কালারটা কি সুন্দর আসছে একদম। সবজিতে অবশ্য মশলাপাতি একটু কম দিতে হয়, নাহলে আমার কাছে ভালো লাগে না। আপনার কাছে কীরকম লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। কেননা সবজিতে বেশি মশলাপাতি দিলে সবজির যে একটা আসল যে একটা ই মানে যাকে বলে একটা ঘ্রাণ, স্মেলটা নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। সবজিতে যত মশলাপাতি কম দেবেন ততই ভালো লাগে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন? অল্প, বেশি না, গলে যাবে না। গলে গেলে কিন্তু সবজি ভালো লাগে না। একদম সুন্দর করে এই যে আমি একটু পানি দিয়ে দিলাম। আমি তো খুব সুন্দর করে দেখাই, এখন আপনারা কিভাবে কি বোঝেন আমি তো বুঝি না, কেউ তো কিছু কমেন্ট টমেন্ট করেন না। এই যে কমেন্ট না করলে কি করে বুঝবো যে ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে। দেখেন আমার সবজিটার পজিশন, এখন পর্যন্ত কিন্তু আমি পানি দিইনি। সবজির ভিতর যে পানিটা আছে ওটাই দিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে সব কিছু। এই যে এখন পর্যন্ত কিন্তু আমি পানি দিইনি। হ্যাঁ, সুন্দর করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন আমার সবজিটা কিন্তু একদম সবুজ কালার হয়ে গেছে, নষ্ট হয় না কালারটা, যেহেতু আমি ঢেকে দিইনি। আমি এলো বরবটির কালারটা রাখতে চাইছি একবার। এই যে দেখেন আমার সবজির অবস্থা, পজিশন অনেক সুন্দর হয়েছে, সব সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু সর্বপ্রথম কিন্তু চাল কুমড়ো দিয়েছি, চাল কুমড়োটা একটু সিদ্ধ হতে দেরি লাগে। দেখেন সব কিছু আস্তে আস্তে রয়েছে, কোনোটা কিন্তু গলে যায়নি। এখন আমি কি করব জানেন, নামানোর আগে অবশ্যই আমি জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়া না দিলে আমার কাছে ভালোই লাগে না। শীতের দিনে আমি অবশ্য দিই ধনিয়া পাতা, আর গরমের দিনে আমি দিই ভাজা জিরার গুঁড়া। এই যে আমার ভাজা জিরে গুঁড়ার বক্স একদম ভরে রেখেছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা সবজি রান্না করলাম, ধামাক্কা। আপনারা অনেক যদি এটা ফলো করেন আমার পুরো রেসিপিটা, তাহলে একদম আমার মতো এরকম তৈরি করতে পারবেন। যাদের ভালো লাগে, যারা আমাকে ফলো করছেন এবং আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই তারা আমার এই এই রেসিপিটা ফলো করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তৈরি হয়ে গেল আমার তিন পদের সবজি দিয়ে শোল মাছের মাথার একটা আলাদা মজাদার স্বাদের রসালো সবজি রান্না। আল্লাহ হাফিজ।